সতেরোই নভেম্বর তিনি ক্ষমতায় পদে ফিরে এসেছিলেন, একাশ সালে তিনি মৃত্যুবরণ করেছিলেন। তাহলে আপনি দেখেন, বলেছিল কি, আমার ভোট আমি দেবো, আপনারটাও আমি দেবো। এজন্য আপনারা এখানে যারা সংখ্যালঘু আছেন, আমরা যারা আছি, যে যেখানে আছে, আইন আইনের গতিতে চলবে, আইন আইনের গতিতে চলবে। আমরা কোনো কাজে কারো ক্ষতি করবেন না, কোনো লুটপাট, কোনো ধরনের অগ্নিসংযোগ, কোনো জায়গায় কোনো ক্ষতি করবেন না, কারো গায়ে হাত দেবেন না, আইন হাতে নেবেন না। এই অনুরোধ রেখে আমি বিনয়ের সাথে এই অনুরোধ রাখছি, আপনার ধৈর্য ধরুন। গণতন্ত্র মানে কি আপনার ইচ্ছা, আপনি যা তা করতে পারেন, কিন্তু আর জন্য ক্ষতি না করে। এরা ভুল করেছে বিধায় আজকে এরা মাসুল দিচ্ছে, শেখ হাসিনা আজকে মাসুল দিচ্ছে, এদেরকে থুতু দিচ্ছে, এদেরকে ধিক্কার জানাচ্ছে। কি জন্য? এরা আরেকজনের অধিকার খর্ব করেছে বিলে।
ঠিক আছে, ধন্যবাদ জানাই,
আমরা আমরা যে আজকে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের বাইরে আছেন, আমাদের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী বিএনপির, আমাদের জামাত ইসলাম, সবাইকে ধন্যবাদ জানিয়ে যারা আমাদের এই আজকের এই এই স্বৈরাচারের নিপতনের জন্য যারা কাজ করেছেন সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ জানাই জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি বিকাল তিনটায় দুই নং চট্টগ্রাম শহরের দুই নম্বর গেটে বিজয় মিছিল করে ফটিকছড়ি মিছিল করেছি, সুইচ গেট করেছি, দাঁতমারা করেছি, শান্তিরহাটে করেছি। আজকে আমাদের এই বিষয় বিদায় উচ্ছ্বাসের পিছনে যাদের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়েছে, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। সংগ্রামী উপস্থিতি, আমরা জানি কোন স্বৈরাচার, এখানে অনেক বক্তারা ইতিমধ্যে অনেক বক্তব্য হয়ে গেছে, আমি মনে করি আর বেশি বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই। আমি দুই দুই তিনটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় উপস্থিতি, কোন অপকর্ম, কোন দুঃশাসন, কোন স্বৈরশাসক চিরদিন টিকে থাকতে পারে নাই, তাদের পরিণতি এইরকম শেখ হাসিনার মতো হয়ে থাকে। আমি বেশি দূরে যেতে চাই না। শেখ হাসিনার স্বৈরাচারের আড়ালে আঁচলে থেকে যারা আমাদের এলাকায় নিজেদেরকে নেলসন ম্যান্ডেলা দাবি করেছিলেন, সেই আইকনদেরকে আমি ফ্রি মুভমেন্ট করার জন্য আজকে এই সর্বস্তরের জনতার সম্মুখে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রিয় উপস্থিতি, আপনারা দীর্ঘ আঠারো বছর এই দাঁতমারা ইউনিয়নে কিভাবে নির্যাতন করেছেন, কিভাবে নিপীড়ন করেছেন, সেটা এদেশের সর্বস্তরের জনতা খুবই ভালোভাবে অবগত। দুঃখের সাথে দুই একটা কথা বলতে হয়, কারো মনে কষ্ট নেবেন না। আমাদের অনেক সুশীল সমাজ এই দুর্বৃত্তায়নদেরকে বিভিন্ন পদ পদবীর লোভ লালসাকে কেন্দ্র করে এই দুর্বৃত্তায়নদেরকে সহযোগিতা করেছে। আমরা তাদেরকেও চিহ্নিত করতে হবে। এবং আমার যুব সমাজ, ছাত্র সমাজ, যাদেরকে সম্ভাবনা এই আজকের এই বিজয় উচ্ছ্বাস এদেশের মেধাবী ছাত্র জনতার, আমি আমার দাঁতমারার ছাত্র জনতাকে সবিনয় বিনয় অনুরোধ করব, আপনারা আসুন, মাদক, সন্ত্রাস, ইফটিজিং সহ সকল অপকর্ম থেকে নিজেকে আজ থেকে তওবা করে সুস্থ সুন্দর ধারায় আগামীর দাঁতমারা করা হবে আপনাদের সবাইকে নিয়ে। প্রিয় উপস্থিতি, আমি আজকের এই সর্বস্তর উপস্থিতিকে একটা বিষয় অনুরোধ করব, যারা পনেরো বছর, তেরো বছর, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছরের যুবককে বিভিন্ন পথ ভ্রষ্ট করেছে, আমরা তাদেরকে আগে চিহ্নিত করতে হবে। আমাদের ছোট ভাইয়েরা, এরা অনেক ভুল করতে পারে, এদের অনেক ভুল ত্রুটি থাকতে পারে, এদের ভুল বুঝার সুযোগটা বুঝার সুযোগটাই তো হয় নাই। দীর্ঘ আঠারো বছর এদেশে দুঃশাসন, দুর্বৃত্তায়ন কায়েম ছিল। আমাদের অনেক ছাত্র যুবক সমাজেরা মনে করছে এটাই মনে হয় একটা একটা ধারা। আমরা এই ধারা থেকে বেরিয়ে আসতে হবে। একটা সুন্দর সম্ভাবনাময় দাঁতমারা এবং সমাজ এবং রাষ্ট্র গঠনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। আমি সবাইকে সঠিক উপলব্ধি এবং বাস্তবতাকে নিরিখে সবাইকে আগামীর সামনে পথ চলার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে এই দীর্ঘ সময় যারা গুম, খুন, অত্যাচার, মামলা, হামলার শিকার হয়েছেন তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা আগামীর সুন্দর দাঁতমারা গঠনে কাজ করবো এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠানে এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। সালাম।